Welcome to our channel Tubepreparation. Tubepreparation আজকের পর্বে আপনাদের জন্য থাকছে একটি গুরুত্বপূর্ণ টপিক যা HSC এর জন্য খুবই গুরুত্বপূর্ণ, সোনার তরী কবিতাটি। সোনার তরী কবিতা নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে আজকে আপনাদের জন্য। প্রথমে আমরা সোনার তরী কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর রূপকার্থে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরছে সেগুলো আমরা ক্লারিফাই করার চেষ্টা করব। যেমন সোনার তরী দ্বারা রবীন্দ্রনাথ ঠাকুর এখানে আমাদের যে প্রবাহমান সময়, আমাদের জীবনের যে সময়গুলো প্রতিনিয়ত চলে যাচ্ছে সেই প্রবাহমান সময়কে বোঝানো হয়েছে। কৃষক দ্বারা এখানে শিল্পস্রষ্টা কবিকে শিল্পস্রষ্টাকে বোঝাইছে। বাঁকা জল দ্বারা অনন্ত কালস্রোতের প্রতীক বোঝাইছে, মানে যে আমাদের যে সময় সামনে যে আশু সময় আসতেছে, ভয়ানক সময়গুলো, সেই সময়গুলোকেই মূলত বাঁকা জল দ্বারা ক্লারিফাই করেছে। তারপর মাঝি যারা নির্মোহ মহাকালের প্রতীককে বোঝানো হয়েছে। সোনার ধান হচ্ছে আমাদের মানুষের কর্মফল বা শিল্পস্রষ্টার সৃষ্টি সম্ভার। ধান ক্ষেত দ্বারা মূলত মানুষের কর্মের পরিধিকে বোঝানো হয়েছে বা কর্মক্ষেত্রকে বোঝানো হয়েছে। আর নদীর ঢেউ দ্বারা অবশ্যম্ভাবী যে বিপদ, সামনের যে বিপদ বা যে বিপদ নিশ্চিত আসতেছে, বা আমাদের যে এক কথায় বলতে গেলে আমাদের মৃত্যু, আমাদের যে অনিবার্য মৃত্যু সামনে অপেক্ষা করতেছে প্রত্যেক মানুষের জন্য, সেই বিপদকে, অবশ্যম্ভাবী বিপদ বা আমাদের অনিবার্য মৃত্যুকে বোঝানো হয়েছে। এরপর প্রথম লাইন আমরা বোঝার চেষ্টা করি। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাই ভরসা, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খুঁড়ো দ্বারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। দেখুন এখানে গগন মানে আকাশ, আর গরজ মানে গরজে মানে গর্জন করছে, আকাশে মেঘ গর্জন করছে, চারপাশে ঘন বরষা, কূলে কি কৃষক কূলে একা বসে আছে, চারপাশে রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খুঁড়ো দ্বারা খরপরশা, মানে কি রাশি রাশি ভাড়া ভাড়া সে ধানের যে আধিক্যটা সেটা এখানে তুলে ধরা হয়েছে। ভরা নদী খুঁড়ো দ্বারা মানে নদীতে কি, নদীটা কি পানিতে টইটুম্বুর, একটা বর্ষাকালে যেমন থাকে না নদী পানিতে টইটুম্বুর থাকে, সেরকম একটা পরিবেশ, সেই পরিবেশকে তিনি এখানে উপস্থাপন করেছেন। বা আপনাদের বোঝার সাথে আমি পাশে চিত্রের মাধ্যমে বিষয়টি আরো পরিষ্কারভাবে তুলে ধরার চেষ্টা করেছি। ব্যাখ্যাটি আসলে কি? চারিদিকে এক দুর্যোগপূর্ণ ভয়ঙ্কর পরিবেশের মধ্যে কৃষক তার কষ্টার্জিত সৃষ্টি সম্ভার নিয়ে এক অনিশ্চয়তার মাঝে বসে আছে। মানে কি একটা দুর্যোগপূর্ণ আবহাওয়াটা কিন্তু আমরা এই গগনে গরজে মেঘ ঘন বর্ষা, কূলে একা বসে আছি নাই ভরসা, এই যে চারপাশে মেঘ গর্জন করছে ঘন বর্ষা, এটা দেখেই কিন্তু আমরা বুঝতে পারতেছি একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া। তারপরে ভয়ঙ্কর পরিবেশের মধ্যে কৃষক তার কষ্টার্জিত সৃষ্টি সম্ভার নেই, যে ধান কাটা হলো সারা, রাশি রাশি ভাড়া ভাড়া, কৃষক তার কষ্ট করে যে ধানগুলো উৎপন্ন করেছে সেই সৃষ্টি সম্ভার নিয়ে একা বসে আছে, এক অনিশ্চয়তার মাঝে তিনি একাকী বসে আছে। নোট, এখানে রাশি রাশি এবং ভাড়া ভাড়া দ্বারা ধানের যে মানে নির্ধারক বিশেষণকে বোঝানো হয়েছে, এটা বিশেষণে আমরা আলোচনা করব নির্ধারক বিশেষণ কি। আর খুঁড়ো দ্বারা দ্বারা ঢেউয়ের যে তীব্রতা সেই তীব্রতাকে তুলে ধরা হয়েছে।
এরপর একখানি ছোট ক্ষেত আমি একলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা, পরপারে দেখি আঁকা তরু ছায়া মসিমাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, এ পারেতে ছোট ক্ষেত আমি একলা। দেখুন এখানে কি একখানি ছোট ক্ষেত আমি একলা, মানে কি একটা ছোট ক্ষেতে সে একাকী, এই যে চার আমি পাশের চিত্রের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি, একাকী সে বসে আছে। পরপারে দেখি একা তরু ছায়া মসিমাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এখানে থেকে তিনি বোঝার চেষ্টা করছে পরপারে যে গ্রামখানি আছে সেটা কি অস্পষ্ট। প্রভাত মানে সূর্যের আলো, প্রভাত বেলাও তিনি মানে এই গ্রামখানি তার কাছে অস্পষ্ট দেখাচ্ছে। এপারেতে ছোট ক্ষেত আমি একলা, একটি ছোট ক্ষেতে সে একাকী বসে আছে। এরপর তাহলে ব্যাখ্যাটা কি আসলে? চারপাশে ভয়ঙ্কর ও অন্ধকার পরিবেশের মধ্যে অপেক্ষমান কৃষকের একাকিত্বকে বোঝানো হয়েছে। চারপাশে কি একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া, এই যে এখানে আমরা দেখেছি একটা দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে এই পরিবেশের মধ্যে অপেক্ষমান কৃষকের একাকিত্বকে তুলে ধরা হয়েছে, মানে কি সে একাকী এখানে বসে আছে। যদিও সে পরপারে যে তার গ্রামে যেতে চায়, কিন্তু গ্রামটি তার কাছে এখনো দৃষ্টিগোচর নাই। কৃষক চায় কি তার পরপারে যে গ্রামটা সে গ্রামে যেতে চাচ্ছে, এই ভয়ঙ্কর পরিবেশে সে আর থাকতে চাচ্ছে না, কিন্তু গ্রামটি তার কাছে এই মেঘে ঢাকার কারণে দৃষ্টিগোচর নয়। সে তাই যেতে পারবে কিনা তা নিয়ে সন্দিহান, মানে কি কৃষক ভাবতেছে সে কি আদৌ যেতে পারবে কি পারবে না। এখানে দেখুন নোটটি, পরপারে এখানে এখানে চিরায়ত শিল্পলোককে বোঝানো হয়েছে। দেখুন এখানে একটু বোঝার বিষয় আছে, চিরায়ত শিল্পলোক আসলে কি? আমরা যখন আমাদের সারা জীবনের একটা শেষ পর্যায়ে আমাদের জীবনে সকল কর্ম করা হয়ে যায়, এখন আমাদের জীবনের শেষ পর্যায়ে যে কি অপেক্ষা করে, আমরা চাই বাঁচতে, বেঁচে থাকতে, আমরা যা যা কষ্ট করে যে কর্মফল পেয়েছি তা নিয়ে বেঁচে থাকতে, কিন্তু আদতে কি আমরা বেঁচে থাকতে পারি? আমরা বেঁচে থাকতে পারি না বলে আমাদের গ্রহণ করতে হয় মৃত্যু নামক অনিবার্য পরিণতি। তাই কৃষক এখানে চিরায়ত শিল্পলোককে বোঝা হয়েছে পরপার দ্বারা, মানে কি আমাদের যেই ভবিষ্যৎ পৃথিবী, আমাদের মৃত্যুর পর যে ভবিষ্যৎ পৃথিবী, সেই ভবিষ্যৎ পৃথিবী মূলত চিরায়ত শিল্পলোকের প্রতীকী। এখন দেখুন, গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি হারে, ভরা পারে চলে যায় কোনো দিকে নাহি চাই, ঢেউগুলি নিরুপায় ভাঙে দোধারে, দেখে যেন মনে হয় চিনি হারে। দেখুন এই একটা দুর্যোগপূর্ণ আবহাওয়ার ভিতর একজন কৃষককে সে দেখতেছে যে গান বেয়ে আসতে, গান গেয়ে তরি বেয়ে আসতেছে, একজন মাঝিকে সে দেখতেছে কৃষক। এখন কিন্তু ভরা পালে সে চলে যায়, তার সে কৃষক মাঝি ছিল কি কোনো মোহ ছিল না, কোনো দিকে সে চাচ্ছে না, সে নিজের মনে আপন মনে গান গাইতে গাইতে চলে যাচ্ছে। আর এর ব্যাখ্যাটা কি আসলে? এই বিপদসংকুল পরিবেশে কৃষকের মনে আশার সঞ্চার ঘটিয়ে তরি বেয়ে এক আগমনরত মাঝিকে সে দেখতে পায়। মানে কি, আমরা যখন প্রচুর বিপদে থাকি তখন আমরা কি করি, খড়কুটো আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করি না? ঠিক তেমনই কৃষক যখন একজন মাঝিকে দেখতেছে তরি বেয়ে আসতেছে, তখন তার মধ্যে বাঁচার তীব্র আকাঙ্ক্ষা জেগে উঠেছে, আশার সঞ্চার ঘটিয়েছে। তাই সে একটা মাঝিকে দেখতে পায়, কিন্তু মাঝি ছিল নির্মোহ, তাই সে কোনো দিকে না চেয়ে আপন মনে চলে যেতে চায়। মাঝি কি ছিল? নির্মোহ, তার কোনো মোহ ছিল না যে কে ডাকতেছে না ডাকতেছে তার দিকে তার কোনো খেয়াল ছিল না, সে আপন মনে গান গাইতে গাইতে চলে যাচ্ছে। কিন্তু প্রকৃত অর্থে এখানে কি বোঝাচ্ছে, কোনো এক ব্যক্তি মানুষের প্রতি মাঝিরূপী মহাকালের যে কোনো আগ্রহ নেই, সেই দিকটি এখানে তুলে ধরা হয়েছে। মানে কি, মহাকালের এই যে অনন্ত কালস্রোত, আমাদের এই ক্ষুদ্র এক ব্যক্তি মানুষের প্রতি তাদের কি কোনো আগ্রহ আছে? তার কোনো আগ্রহ আছে? নেই। পৃথিবীতে হাজার হাজার মানুষ হাজার হাজার কর্ম করতেছে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তার নিজ কর্ম করে যাচ্ছে। তাই একজন মানুষ বেঁচে থাকলো না মরে গেল তা নিয়ে কিন্তু সেই মহাকালের কোনো আগ্রহ নেই। তাকে পৃথিবীর তরে সামনের দিকে এগিয়ে যেতে হবে, ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে হবে, তাই তার কোনো মোহ নেই। তবুও কৃষকের মাঝে মাঝিকে যেন চিরপরিচিত মনে হয়। যতই মাঝির কোনো মোহ থাকুক আর না থাকুক, আমরা তো চাই বেঁচে থাকতে, আমাদের কাছে তো আমাদের ব্যক্তি জীবনই বেশি গুরুত্বপূর্ণ মনে হয় এই স্বার্থপর পৃথিবীতে, কিন্তু আমরা চাই বেঁচে থাকতে। তাই কৃষক আমাদের মনে হয় কি যেন আমরা বেঁচে থাকি, তাই কৃষকের কাছে মাঝিকে চিরপরিচিতি বলে মনে হচ্ছে। মূলত এই দিকটি এখানে এই লাইনগুলোর দ্বারা তুলে ধরা হয়েছে। আশা করি পরীক্ষা এখান থেকে প্রশ্ন আসলে আপনারা বিস্তারিত তুলে ধরতে পারবেন। এখানে একটা চিত্রের মাধ্যমে আরো বিষয়টি পরিষ্কারভাবে আশা করি বুঝতে পারবেন। এরপর কি বলছে, মাঝি এখন ওই কৃষক এখন মাঝিকে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করতেছে। তাই সে বলতেছে, ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক বিড়াও তরি কুলেতে এসে, যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে। এখন কৃষক মাঝিকে বলতেছে, ওগো তুমি কোথা যাও কোন বিদেশে যাচ্ছ, যেখানে তুমি যাও, যার যেখানে যেতে ইচ্ছা করে তুমি যাও এবং যারে খুশি তারে নিয়ে যাও, তবুও তুমি আমার একটু দয়া করে আমার সোনার ধান তুমি নিয়ে যাও। কারণ কি, আমি তো বেঁচে থাকতে পারবো না, হয়তো বা আমি মরে যাবো, এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মাঝে বেঁচে যাবো, কিন্তু আমাদের কি মনে হয় যে আমরা যা কর্ম করেছি, আমরা আজীবন যা যে কষ্ট করে যেগুলো উৎপন্ন করলাম সেগুলোর জন্য মানুষের তরে দেশের তরে কাজে লাগে। দেখুন যে রবীন্দ্রনাথ ঠাকুর কবিতাটা লিখে কিন্তু সে মারা গেছে, কিন্তু তার কর্ম কিন্তু এখনো রয়ে গেছে। সে কর্মের মাঝে কিন্তু আমাদের মাঝে আজীবন বেঁচে থাকবে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম প্রত্যেকে। তাই আমাদেরও কিন্তু ইচ্ছা হয় যে আমরা আজীবন যা কষ্ট করে যা উপার্জন করেছি তার জন্য ভবিষ্যৎ মানুষের তরে কাজে লাগে। এখানে ব্যাখ্যাটি মূলত এটাই। নির্বিকার মাঝির দৃষ্টি আকর্ষণের চেষ্টা। এই যে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, এর মাধ্যমে কি নির্বিকার মাঝি মানে কি যে মাঝির কোনো মোহ নেই, সে নিজের ইচ্ছায় চলে যাচ্ছে, সেই মাঝির দৃষ্টি আকর্ষণের চেষ্টা করতেছে।
কারণ মাঝিরূপী মহাকাল যদি কৃষকরূপী শিল্পশ্রেষ্ঠার অর্জিত কর্মকে নিয়ে না যায়, তাহলে তার আজীবনের পরিশ্রম এবং অর্জিত শিল্প সম্ভার ব্যর্থতায় পর্যবসিত হবে। সে একই কথা, যদি আমরা যা কষ্ট করে উপার্জন করেছি তা যদি মানুষের তরে বা দেশের তরে না লাগে, তাহলে তো তার কোনো মূল্য থাকবে না, সেটাকে একদম ব্যর্থতায় পর্যবেসিত হবে, শিল্পীর কর্ম তার প্রকৃত মূল্য পাবে না। দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতাটা লিখে গেছে, সেই কবিতাটা যদি লিপিবদ্ধ না থাকতো তাহলে কি আমরা এই রবীন্দ্রনাথ ঠাকুরের এত বছর পর এসেও রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার মর্ম বুঝতাম? বুঝতাম না, তার কর্ম ব্যর্থতায় পর্যবসিত হতো। তাই সেই দিকটি মূলত এখানে তুলে ধরা হয়েছে। এরপর কি বলতেছে, যত চাও তত লও তরণী পারে, আর আছে আর নাই দিয়েছি ভরে, এতকাল নদীকূলে যাহা লয়ে ছিনু ভুলে, সকলই দিলাম তোলে থরে বিথরে, এখন আমারে লহ করুণা করে। দেখুন কি এখানে কি বলতেছে যে তুমি যত চাও নিয়ে যাও, যা আছে সবকিছু নিয়ে যাও, কিন্তু তবুও এইগুলো নিয়ে যাও তুমি, যাতে মানুষের তরে এগুলো কাজে লাগে। আর লাস্টে কি বলছে, আর আছে আর নাই। দেখুন এখানে কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে যে আর আছে কথাটা কি মাঝি বলেছে নাকি কৃষক বলেছে। অনেকে বলে মাঝি বলেছে, কিন্তু আসলে না, এই পুরো কবিতাটাই কৃষকের ভাষ্যে রচিত। এই আর আছে দ্বারা বোঝা হয়েছে কৃষক নিজেই বলতেছে। কারণ আমরা তো জানি যে আমরা জীবনে কতটুকু উপার্জন করেছি, কতটুকু এই একদম মৃত্যুর সময় আমাদের মনে পড়ে না যে আমরা কতটুকু উপার্জন করলাম, কি কাজ করেছি, কি কর্ম করেছি, কতটা ভালো করেছি, খারাপ করেছি, এই প্রশ্নটা আমাদের নিজ মনেই জাগে। তাই এই আর আছে কথাটিও মূলত মাঝি কৃষকের মনে জাগতেছে। আর কি আছে? কৃষক বলতেছে না আর তো নাই, আমি যা কর্ম করেছি আমি তো এতটুকুই কর্ম করেছি, সবই এতকাল নদীকূলে যাহা লয়ে ছিনু বলে, আমি যা নিয়ে এতকাল নদীকূলে ভুলেছিলাম সে সকলেই আমি থরে বিথরে তুলে দিয়েছি, এখন আমারে লহ করুণা করে। দেখুন আমাদের যেরকম মৃত্যুর শেষ পর্যায়ে মনে হয় না যে আর কিছুকাল বেঁচে থাকতে পারলে ভালো হতো, সেরকম কৃষকেরও মনে হচ্ছে যে এখন আমারে করুণা করে তোমার নদীর পরে নাও। ব্যাখ্যাটি মূলত এটাই, মহাকালের কাছে নিজের সমস্ত কষ্টার্জিত ফসল বা সৃষ্টি সম্ভার তুলে দেওয়ার পর কৃষকরূপী শিল্পস্রষ্টা এখন নিঃসঙ্গ অনুভব করছে। মানে কি, তিনি যে ধান টান নিয়েছিল সে সকল কিছু তো তিনি তুলে ধরছে, তাই এখন এই কারণে কৃষকরূপী শিল্পস্রষ্টার এখন নিঃসঙ্গ মানে একা একা অনুভব করছে। তাই সে এখন মহাকালরূপী মাঝিকে অনুরোধ করছে যেন তাকেও নৌকায় করে সেই চিরায়ত শিল্পলোকের উদ্দেশ্যে নিয়ে যায়, সেও ভোগ করতে চায় তার অর্জিত কর্মফলকে। মানে কি, এতদিন যে কষ্ট করে তার যা উৎপাদন করছে সে এখন সেগুলো একটা ভোগ করার জন্য একটা আকর্ষণ জন্মাইছে, একটা ইচ্ছা জন্মাইছে, সেটাই এখানে মূলত তুলে ধরা হয়েছে। এরপর কি বলছে দেখুন, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ে, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। দেখুন, এই যে আমাদের পৃথিবীতে যে স্থান, স্থান কি অল্প না? আমাদের পৃথিবীটা কি ছোট এক প্রকার। যদি সকল মানুষই বেঁচে থাকতে চায় তাহলে থেকে পৃথিবীর জায়গা সংকলন হবে? হবে না। ঠিক তেমনই এই সোনার তরীকেও এই সেই পৃথিবীর রূপে তুলে ধরা হয়েছে যে ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, মানে কি পৃথিবীর জায়গাও সোনার তরীর মতো পৃথিবীও ছোট। আমারই সোনার দানে গিয়েছে ভরি, মানে আমাদের এই কর্ম, সেই কর্মেই এই সোনার তরী ভরে গিয়েছে। শ্রাবণ গগন ঘিরে, এখন দেখুন একটা সেই দুর্যোগপূর্ণ আবহাওয়া আবার বর্ণনা করতেছে। শ্রাবণের মেঘ ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, মানে চারপাশে মেঘ ঘুরে ফিরতেছে। শূন্য নদীর তীরে রহিনু পড়ে, মানে শূন্য নদীর তীরে মানে কি কিছু নাই, ধান টান ফসল টসল যা ছিল সব সোনার তরী নিয়ে গেছে, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী, মানে একমাত্র কৃষককে রেখে আর যা ছিল কৃষকের উপার্জিত ফসল সকল কিছু সোনার তরী রূপে মহাকাল এসে নিয়ে গেল। ব্যাখ্যাটি আসলে এই, পৃথিবী এমনই নিষ্ঠুর, মহাকালের চিরন্তন স্রোতে মানুষ তার অনিবার্য পরিণতিকে এড়াতে পারে না। মানুষের সৃষ্টি সম্ভার চিরায়ত শিল্পলোকে ঠাঁই পেলেও মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হয়। মানে কি, পৃথিবীতে আমরা যতই চেষ্টা করি আমরা কি বেঁচে থাকতে পারি? জন্ম যেহেতু নিয়েছি, মৃত্যু আমাদের অবশ্যম্ভাবী, শুধু বেঁচে থাকে কি আমাদের কর্ম, তাই মৃত্যুর স্বাদ আমাদের গ্রহণ করতেই হবে। পৃথিবীর ইতিহাস তো এমনই, মানুষের দৈহিক মৃত্যু হলেও সে তার কর্মের মাধ্যমে পারে অমরত্বের স্বাদ নিতে, কিন্তু দৈহিক মৃত্যু অনিবার্য। মানে কি, আমরা যে কর্ম করে যাচ্ছি, মানে কৃষকের এই যে কর্ম, তার সোনার ধান টিকে থেকে যাচ্ছে, কিন্তু কৃষককে মৃত্যু অনিবার্য স্বাদ গ্রহণ করতে হচ্ছে। কৃষক বেঁচে থাকতেছে কিভাবে? তার এই কর্মের মাধ্যমে, বা আমরা বেঁচে থাকতেছি আমাদের কর্মের মাধ্যমে অমরত্বের স্বাদ গ্রহণ করতে পারি। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, এরা অমরত্ব লাভ করেছে। কিন্তু দৈহিক মৃত্যুটা কি? দৈহিক মৃত্যু আমাদের অনিবার্য, প্রত্যেককেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আশা করি বিষয়টি clear. Thank you for watching. For any questions please ask in comment box. যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন। আশা করি আমরা বিষয়টি পরিষ্কার করার চেষ্টা করব। Thank you very much everyone.